আমার নাম হচ্ছে মুসাইন আহমদ, আমার বাড়ি হচ্ছে পূর্ব বীরগাঁও, দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা, শান্তিগঞ্জ। এখন এই যে হাওরটা, এখান মনে হলে একটা বড় একটা বিল আছে। আমরা সিজনের সময় কৃষিকাজ করি, এগুলো জমি জমা সব রোয়ানি হয়, তারপরে এই বিল শুকিয়ে যায়, তারপরে আমরা 6 মাসেই কৃষিকাজ করি। আর বর্ষা মাসও কেউ নৌকা চালায়, কেউ সিলেটে গিয়ে চাকরি করে, তারপরে কেউ বিদেশ থাকে, ওই রকমই বর্ষাকাল সবারই যায়। কিন্তু এওতা মাসও আমরা সবাই কৃষিকাজ করি।
এই যে ৬ মাস যে কৃষিকাজ আবার ৬ মাস বসে থাকতে হয়, এই যে ৬ মাস কি কাজ করেন আপনারা?
6 মাস ওই তো মনে হলেন কেউ নৌকা চালায়, কেউ সিলেট ঢাকা গিয়ে চাকরি করে, আবার কৃষিকাজের সময় বাড়িতে চলে আসে, আসার পরে কৃষিকাজ করে, এইভাবে চলে 6 মাস। আর 6 মাস মনে করলেন যে কৃষিকাজের উপরে সবাই আনন্দিত চলে, কেউ মাছ মারে, কেউ বিলেও মাছ ধরে, মানে অনেকগুলো কাজ আছে, কোনো ভোগান্তি হয় না মনে হলেন। এমনি হয়তো আমরা কৃষিকাজ করার পরে বর্ষা 6 মাস সিলেট যাওয়ার পরে অনেকেই অনেকগুলো কাজ, যারা কাজ জানে অনেকগুলো করে, আর যারা কাজ জানে না কিছুই করে না, বাড়িতে বসে তো ঘুরায় আর খায়। আর অনেকজন আছে কেউ নৌকা চালায়, কেউ গাড়ি চালায়, আবার কৃষিকাজে এই যে নৌকা যারা চালাচ্ছে এরা কৃষিকাজে জড়িত হয়ে যায়, যখন সময় আসে তখন জড়িত হয়, এমনি কোনো ভোগান্তিক নাই।
এই যে দেখি বর্ষার মৌসুমে অতিরিক্ত পানি, আপনাদের কি কি সমস্যা ফেস করতে হয়?
ইনশাল্লাহ এই পানি এগুলো শুধু একমাত্র 2022 সালে বন্যা আমাদের এলাকা সিলেট বিভাগের সাইটে অনেক ক্ষতি হয়েছে, এমনি পানি কোনো ক্ষতি হয় নাই আমাদের এলাকা, মানে খুব সৌন্দর্য প্রাকৃতিক, মানে আমাদের কাছে লাগে মানে মিনি কক্সবাজার এগুলো, বুঝছেন, মানে অনেক সুন্দর লাগে। বর্ষা মাসে কোনো সমস্যা নেই, মানে যখন ঘুরতে আসে আমরা কাছে অনেক আনন্দিত লাগে যে আমরা আমাদের সামনে অনেক সুন্দর জায়গা, কিন্তু আমরা এই জায়গা তো অন্য জায়গা যাই দেখতে। অনেক যারা আসে দেশ বিদেশ থেকে আসার পরে হয়, যেমন ধরো আমরা সাদা পাথর যাই দেখতে, কিন্তু যারা আসে আসার পরে হয় সাদা পাথর যেতে সবচেয়ে সৌন্দর্য জায়গা এখানে। 2018 সালে এক জায়গায় আসছিলেন জার্মান থেকে, তারা এসে বলছে মানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এই জায়গাটাই, অনেক সুন্দর লাগছে। যখন পানি ছিল এই নিচে বরাবর রাস্তা বরাবর পানি। মাছের দাম যখন বিল শুকানি হয় মাছের দাম অনেকই থাকে, মানে সবগুলো মাছ মিলে আপনার শোল মাছ, বড় মাছ, তারপরে গজার মাছ, মানে ইত্যাদি অনেকগুলো মাছ, বড় বড় মাছ পাওয়া যায় এখানে। এই বিল হচ্ছে পাখিমারা হাওর বিল, বুঝছেন।
ওকে, ধন্যবাদ।